হ্যালো এভরিওয়ান, নতুন একটা cooking video নিয়ে তোমাদের সঙ্গে আবার হাজির আমি সঙ্গীতা। আজকে বানাচ্ছি মুড়ি ঘন্ট। তার জন্য নিয়েছি একটা কাতলা মাছের মাথা। হ্যাঁ, হাফটা নিয়েছি যেহেতু আমি পরিমাণে কম বানাবো। কাতলা মাছের মাথাটাকে নুন হলুদ মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এবার কড়াইয়ে সর্ষের তেল গরম করে তাতে মাথাটাকে এপিট ওপিট হালকা করে ভেজে নেব। হালকা করে বলতে একটু লালচে করেই ভেজে নেব। আচ্ছা, মুড়িঘণ্ট কে কে ভালোবাসো, মানে কী দিয়ে ভালোবাসো সেটা আমাকে কিন্তু সবাই কমেন্ট করে জানাবে। মুড়িঘণ্ট যেমন গোবিন্দভোগ চাল বলো, সোনামুগ ডাল বলো, অনেকে মুড়ি দিয়ে বা চিড়ে দিয়েও বানিয়ে থাকে। হ্যাঁ, তবে আজকে আমি গোবিন্দভোগ চাল দিয়েই বানাবো। তো দেখো মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, ভেজে তুলে রেখেছি। ওই তেলেই একটু আলু ভেজে নেব। একটু আলু দিলে ভালো লাগে, আমার ভালো লাগে, জানি না তোমাদের কেমন লাগে। তো যাই হোক, আলুটাকে হালকা হাতে ভাজা মতো হয়ে এলেই নামিয়ে দেব। এরপর ওই তেলেই দিয়ে দেব কয়েকটা তেজপাতা আর হচ্ছে শুকনো লঙ্কা। অনেকে গোটা গরম মশলা দিয়ে থাকে, আমি গোটা গরম মশলাটা ফোড়নে খুব একটা ইউজ করি না, খুব বেশি ফ্লেভারটা এনহ্যান্স করে, মানে বেশি রিচ লাগে এই কারণের জন্য। দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজটা। পেঁয়াজটা ভাজতে ভাজতে যখন একটু ব্রাউনিশ হবে তখনই ওই দিয়ে দেবো আদা, রসুন, কাঁচা লঙ্কা আর জিরের একটা স্মুথ পেস্ট। তার সাথে অ্যাড করে দেবো হলুদ, নুন আর হচ্ছে আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ মশলায় জল থাকবে, জলটা মরে গেলেই যখন মশলার উপরে তেলটা ভেসে এসেছে তখনই অ্যাড করে দেবো জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালটাকে এই তেলেই খানিকটা সাঁতলে নেব, মানে হালকা একটু ভাজা ভাজা করে নেব, তাতে কিন্তু ওর গন্ধটা অনেকটা বেরিয়ে আসবে। আর ভাজা ভাজা করে নিলে একটুখানি চালটা কিন্তু বড় বড় হয়। যাই হোক, এটা আমার ঠাকুমা বলতেন। তো যাই হোক, এরপর দেখো ওই মাথাটাকে যে রেখেছিলাম না, ওটাকে আমি হালকা একটু ভেঙে নিয়েছি। ভাঙতে গিয়ে একটু বেশি কুচি হয়ে গেছে, খুব নরম ছিল মাথাটা, টাটকা মাছের তো এই জন্য। তো যাই হোক, এই দেখো খানিকটা নেড়ে চেড়ে যখন দেখবো জলটা একদম শুকিয়ে তেল বেরিয়ে এসেছে, ঠিক সেই সময়ে একটু উষ্ণ গরম জল সেই এই মধ্যে ভাজাটার মধ্যে দিয়ে দেব। দেওয়ার পরে হালকা খানিকটা ফুটে এলেই তার মধ্যে কিছু কিছু মশলা অ্যাড করে দেবো। যেমন ধরে নাও এলাচ, এলাচের পাউডার দিলে ভালোই হয়, পাউডারটা ছিল না তাই তিনটে এলাচ আমি একটুখানি থেতলে নিয়েছি, থেতলে নিয়ে সেটাই দিয়েছি। আর সানরাইজের গরম মশলা পাউডার কিছুটা অ্যাড করেছি, আর টেস্ট ব্যালেন্সের জন্য কিছুটা অ্যাড করে দিয়েছি চিনি। আর ঘি ছাড়া যেটা অসম্পূর্ণ, তাই ঘিটা তো অবশ্যই অ্যাড করতে হবে, অ্যাড করে দিলাম ঘি।
দেখতেই পাচ্ছ একটুখানি জলটা টেনে নিয়েছে, মানে হচ্ছে চালটা হাফ বয়েল কিন্তু অলমোস্ট হয়ে গেছে। তো চালটাকে যেহেতু ফুল বয়েল করব, তাই গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে এবার দিয়ে দেবো ঢাকা চাপা। কিছুক্ষণ ওয়েট করার পর আবার চেক করে নেব যে কতটা বয়েল হয়েছে। একটু নাড়াচাড়া করে যে যেরকম থিকনেস রাখতে চাও, যেমন হচ্ছে ঝোল ঝোল টাইপের হোক অনেকে পছন্দ করে, কেউ মনে করে যে না একটু ভাজা ভাজা মানে তেল তেলে থাকবে সেটা, যেহেতু আমি তেল তেলেটা পছন্দ করি তো সেই জন্য আরেকটুখানি ঢাকা চাপা দিয়ে দিলাম। এরপরে দেখো হয়ে গেছে। তো এই যে জলটা শুকিয়ে এলেই অলমোস্ট কমপ্লিট। দেখতে কেমন লোভনীয় লাগছে না? যতটা না দেখতে লাগছে খেতে কিন্তু দুর্দান্ত ছিল। কেন বলো তো? যেহেতু মাছের মাথাটা ছিল টেস্টি, তার সাথে গোবিন্দভোগ চালের একটা সুন্দর গন্ধ, ওয়াও ওয়াও ফিল হয়। তো যাই হোক, আমি তো এটা শুধু শুধুই খেতে ভালোবাসি। প্লেটে দেখো বেড়ে নিলাম, কেমন লাগছে একটু কিন্তু কমেন্ট করে জানিও, খুশি হব।